জীবন থেকে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিক্ষা নিয়ে চলেছি, আর এই শিক্ষা আমাদেরকে আগামী দিনগুলোতে সুন্দরভাবে পথ চলতে সহযোগিতা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সপরিবারে ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু প্রতিদিনই সকালে কি নাস্তা তৈরি করব, বাচ্চাদেরকে কি টিফিন দেব, এই চিন্তা করে তারপরে ঘুমাতে যাই। আর ঘুম থেকে উঠেই চটজলদি নাস্তাটা তৈরি করে নেই, যেভাবে রাতে পরিকল্পনা করে ঘুমিয়েছিলাম ঠিক সেইভাবে। তো গতকাল রাতে কিন্তু এটাই পরিকল্পনায় ছিল যে সকালে উঠে পরোটা করে দেব আর ডিম পোস্ট করব। সকালে ঠিক সেটাই নাস্তা করে দিয়েছি, আর আমিও নাস্তা করে নিয়েছি। নাস্তা করে তারপর অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি। আর যেদিন কাজ একটু বেশি করে থাকি সেদিন আসলে ফোনটা ধরার মতো সময় এবং সুযোগ কোনোটাই হয় না। তো যাই হোক, দুপুর পর্যন্ত এক টানা কাজ করেছি আর তারপর দুপুরে রান্নায় চলে এসেছি। ক্যামেরাটা অন করে রান্না শুরু করলাম। আজকে দুপুরে রান্না করব দেশি মুরগির মাংস আর হচ্ছে একটু আলু আর রসুন দিব, দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব আর একটু ডাউল রান্না করব। আসলে আজকে কাজের চাপ একটু বেশি ছিল, যার কারণে কিন্তু আমি রান্নার ঝামেলাটাও বেশি করতে পারিনি। কারণ শুধু রান্না তো করলে হবে না, রান্নার অনেক সরঞ্জাম আছে যেগুলো গুছিয়ে নিতে হয়, কাটাকাটির অনেক বিষয় আছে। তো এই জন্য চিন্তা করলাম যে আজকে একটু শর্টকাট রান্না করব। আর দেখবেন যে মাংস রান্নাটা কিন্তু অনেক শর্টকাট আমার কাছে মনে হয়। মাংস রান্না করতে গেলে কিন্তু বেশি সময় লাগে না, আর সময় লাগলেও ঝামেলা কম, মানে সময়টাও আমার কাছে কম মনে হয় আর ঝামেলাটাও কম। তো এই জন্য আজকে শর্টকাট রান্না, একটু মুরগির মাংস আর আর ডাউল রান্না করব। এই তো সিম্পল রান্নাবান্না। তো আমি কিন্তু প্রথমে আলু আর রসুনগুলো সুন্দর করে একটু ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে উঠিয়ে নিয়ে তারপর ওই তেলেই আমি পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো এখানে আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ পরিমাণ মতো সব কিছু দিয়েছি। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নাতে মশলাটা কষিয়ে নেওয়ার উপরেই রান্নার স্বাদটা অনেকটা ডিপেন্ড করে আমি মনে করি। তো এই কারণে সব সময় দেখা যায় যে আমি মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানোর চেষ্টা করি।
আপনাদের ভাইয়ার যখন দাকোপ থানাতে পোস্টিং ছিল সেই সময় ওইখান থেকে সে অনেক রকমের মশলা নিয়ে আসতো বাসায়, আর মশলাগুলো সত্যি অনেক ভালো ছিল, বিভিন্ন ধরনের মশলা। তো তার মধ্যে এই যে শুকনা মরিচের গুঁড়া নিয়ে আসছিল সেদিন এক কেজি পরিমাণে, তো এত দারুণ ছিল কালারটা, আর ঝাঁজটাও মাশাআল্লাহ অনেক বেশি ছিল, মানে পরিমাণে অনেক কম লাগতেছে। তো সে তো ওখান থেকে পোস্টিং হয়ে আবার চলে আসলো, যার কারণে আমি তো তার এই মশলাগুলো খুব মিস করব, মানে ওই এলাকার এই মশলাগুলো আমি খুব মিস করব। আমি নিজে বাসায় শুকনা মরিচ কিনে তারপর ছাদে খুব সুন্দর করে মচমচে করে শুকিয়ে নিয়ে বোটা ছাড়িয়ে তারপর পরিষ্কার করে মুছে নিয়ে এবার হচ্ছে ব্লেন্ড করে জারে ভরে রেখে দেই। প্রায় বছরখানিকও খাওয়া যাবে এভাবে যদি রেখে সংরক্ষণ করা যায় আর কি, তাহলে বছরখানিক মতো খুব সুন্দরভাবে এই মশলাগুলো খাওয়া যায়। তো সেটা করি, আগেও করেছি বেশ। ইদানিং এসে আপনাদের ভাই আর ওখান থেকে মশলা নিয়ে আসার কারণে আমি আর বাসায় তৈরি করি না। বোঝেন তো, একটু মানে যখনই আরামপ্রিয় মানুষ আমরা, আরাম পাই যখন তখন আর কষ্ট করতে ইচ্ছা করে না। তো কি আর করার, আমার বোধহয় আরামের দিন শেষ হয়ে গেল। আপনাদের ভাইয়ার তো পোস্টিং হয়ে গেছে, এখন থেকে আমার আবার নতুন করে এভাবে করে আমার জন্য মশলা তৈরি করে নিতে হবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে মাংসটা সুন্দর করে কষানো শুরু করে দিয়েছি।
অল্প করে একটু পানি দিয়েছি, দিয়ে তারপর এবার হালকা জালে ঢেকে দিব। বেশ আরও একটু পানি বের হবে মাংস থেকে, আর সেই পানি দিয়েই আমি সুন্দর করে মুরগিটাকে কষিয়ে নেব। নিয়ে তারপর আর কি ঝোলের পানি দিব। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে সে কিন্তু মাংসের ঝোল পছন্দ করে, যে কোনো সবজিরই ঝোল সে পছন্দ করে, তার জন্য ঝোলের খাবারটাই আমার রান্না করতে হয়, মানে যে কোনো সবজিতে ঝোল দিতে হয় বেশি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও একটু ঝোল ঝোল করেই রান্না করব। আর দেশি মুরগি অবশ্য ঝোলই ভালো লাগে, তবে আপনাদের ভাইয়া যখন বাসায় না থাকে তখন কিন্তু আমার বাসায় ঝোল খাওয়ার বেশি লোক থাকে না, কারণ বাচ্চারাও একটু ভোনা ভোনা পছন্দ করে আর আমিও তাই, আমারও অত বেশি একটা ঝোল পছন্দ না। তো এই যে সুন্দর করে আমি ওই পানি দিয়েছিলাম, দেখেছেন তো কতটুকু, অতটুকু পানি থেকে আর এই যে এত পানি হয়ে গেল এখন, এটা কিন্তু মাংসর পানি বের হয়ে গেছে। তো এই পানি দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। আজকে একটা কথা বলবো আপনাদের সাথে। এতক্ষণে আমার টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি ইউটিউবারদের সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। তো আসলে মাঝে মাঝে অনেক ইউটিউবারদের ভালো সুন্দর ভিডিও দেখি, ভালো ভালো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখি, দেখে তার মধ্যে থেকে কিছু কিছু কমেন্ট পড়ে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে বলার মতো না। তো কিছু বলি না, কিন্তু মাঝে মাঝে না বললেও ভালো লাগে না, বলতে একটু ইচ্ছা করে।
আমার খুব পছন্দের আর ভালোবাসার এক ছোট বোন, আপনারা সকলেই হয়তো তাকে কম বেশি চেনেন।
ওর চ্যানেলটার নাম হচ্ছে জিনাতস অ্যাডভেঞ্চার, আর ওর ডাক নাম হচ্ছে নিশি। তো ও আমার খুব কাছের আর খুব ভালোবাসার একটা ছোট বোন। তো ওর একটা ভিডিওতে এক আপু, অন্য একজন ইউটিউবার আপু, তিনি কমেন্ট করেছেন জিনাতের বয়সটা নাকি একটু বেশি, আর তার বয়সের ছাপটা নাকি তার চেহারার মধ্যেও পড়ে গেছে, মানে অনেক বয়স হয়ে গেছে আর সেই বয়সের ছাপটা তার চেহারায় পড়ে গেছে। তো এটা নিয়ে তাকে নানা ধরনের কোশ্চেন করা হয়েছে। তো আপনারাই বলেন, এটা কি কোনো কথা হলো? একটা মানুষ কিভাবে পারে এই ধরনের কমেন্ট করতে? চেহারা, রূপ, এগুলা আসলে মানুষের শারীরিক গঠন, এগুলা তো আসলে মানুষের হাতে তৈরি না। এগুলা যে মানুষ কতখানি সে নির্বোধ নির্বোধ হইলে এবং তার জ্ঞানের অভাব কতখানি হইলে সে এই ধরনের কথা আরেকজনকে বলতে পারে। একটু ভাবেন তো আপনারা, একটু ভেবে দেখেন যে যে জিনিসটা আল্লাহর তৈরি, মানুষ তো মানুষকে তৈরি করতে পারে না, তাই না? তো আল্লাহর তৈরি জীব এবং সৃষ্টির সেরা জীব মানুষ, আর সেই মানুষকে নিয়ে, মানুষের গঠন, মানুষের চেহারা নিয়ে এমন বাজে কমেন্ট কিভাবে মানুষ করতে পারে আরেকজনকে? আমরা ইউটিউবাররা যদি আমাদের বন্ধু হয়ে না চলি, তাহলে ভিউয়ার্স যারা আছেন আমাদের, তারা কিভাবে চলবে আমাদের, তারা আমাদেরকে কিভাবে দেখবে, তারা আমাদের সাথে কিভাবে চলবে, তাই না? তো সে একজন ইউটিউবার হয়ে সে নিজের চেহারার খুব প্রশংসা করেছেন যে সে অনেক সুন্দরী এবং নিশির চেহারা নাকি অনেক বয়সের ছাপ পড়ে গেছে, নিশি নাকি অনেক বয়স্ক, সে নাকি অনেক বয়স করে বিয়ে করেছে, ইত্যাদি ইত্যাদি এই ধরনের কমেন্ট করেছে সে। তো আমি বুঝি না মানুষ এই ধরনের কমেন্ট করে কি মজা পায়। তো আপনারা যদি কেউ নিশিকে চিনে থাকেন, জিনাত অ্যাডভেঞ্চার্সের নিশি, ওকে যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে আপনারা বলবেন যে, দেখে থাকেন কখনো ওকে, তাহলে বলবেন যে ওর চেহারার মধ্যে কি বয়সের ছাপ পড়েছে আর কেনই বা ওকে এই ধরনের কথা বলা হলো। তো ইউটিউবার যারা, তারা আমরা যদি একে একে অপরের বন্ধুসুলভ হয়ে না থাকতে পারি, একে এক অপরের সাথে বন্ধুসুলভ আচরণ করতে না পারি, তাহলে আমাদের এই প্ল্যাটফর্মে টিকে থাকাটা অনেক বড় কষ্ট কষ্টের হয়ে যাবে আমি মনে করি। তো এখানে টিকে থাকতে হলে কিন্তু আমাদের একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া প্রয়োজন, ভালোবাসা তো মাস্ট বি থাকা লাগবেই একে অপরের প্রতি। তা না হলে এখানে তো আমরা টিকে থাকতে পারবো না। আমরা তো এখানে সকলের মন জয় করে চলতে এসেছি, এখানে আমরা একে অপরের সাথে দ্বন্দ্ব, বিবাদ, বিচ্ছেদ এগুলা তৈরি করার জন্য তো এখানে আমরা আসিনি।
তো যে এই ধরনের কমেন্ট করেছেন তাকে উদ্দেশ্য করে আমি বলছি যে এই ধরনের বাজে কমেন্ট কখনোই করা ঠিক না, কাউকে এই ধরনের বাজে কমেন্ট করবেন না। এতে আপনি নিজে নিজে নিজেকে কত নিচে নামিয়েছেন এটা আপনি নিজেও জানেন না। তো যাই হোক, ওনার কথা বললে আমার আরও মানে বেশি ওনার প্রতি খারাপ লাগা শুরু হয়ে যায়। তো ওনার কথা আমি নাই বললাম। আমি কথা বলতে বলতে আজকে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো রান্নাবান্না শেষ করেছি, আর এখন হচ্ছে সন্ধ্যার সময় একটু নুডলস রান্না করলাম। বাচ্চাদেরকে নাস্তা দিতে দিতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।